সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে এই মুহূর্তে যে ভিডিওটি লক্ষ্য করছেন, এই মাছগুলো বড় জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলো মাত্র 3 মাসে চাষাবাদ করা যায়। আপনি চাইলে বছরে 3 থেকে 4 বার এই মাছগুলো চাষ করতে পারবেন, তবে সাইজ অনুযায়ী। সম্মানিত দর্শক, অনেকেরই পরিত্যক্ত জায়গা আছে, মাছ চাষ করতে পারেন না বা মাছ চাষ করতেছেন না, জায়গা শুধু শুধু পরিত্যক্ত রয়েছে, আপনাদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা চাইলে পরিত্যক্ত জায়গায়, ময়লা জায়গায়, নোংরা জায়গায় এই মাছগুলো বিনা খরচে চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই মাছগুলো প্রতি শতাংশে আপনি চাইলে 300 পিস পোনা মজুত করতে পারবেন, যদি পুকুরের পানির গভীরতা থাকে 5 ফিট থেকে 6 ফিট। যদি 4 ফিট হয়, সেই ক্ষেত্রে শতাংশ প্রতি 200 পিস পোনা মজুত করতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছের বৈশিষ্ট্য খুবই ভালো, কারণ এই মাছগুলো খুবই শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই মাছগুলোর সহজেই রোগ হয় না। আপনি যে কোনো পরিবেশে এই মাছগুলো রাখতে পারবেন, নোংরা জায়গায় হোক বা ময়লা জায়গায় হোক, আপনি চাইলে এই মাছগুলোকে রাখতে পারবেন। এই মাছগুলো বিনা খরচে কিন্তু আপনি চাষ করতে পারবেন। তবে প্রথম অবস্থায় কিছু খাবার দিবেন, যেন মাছগুলো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষ করার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পন্ন এবং বড় জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছগুলো আমরা বাংলাদেশের সব স্থানে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো স্থান থেকে এই মাছগুলো সংরক্ষণ করতে পারবেন। কমপক্ষে 1000 পিস হলে এই মাছগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠাতে পারবো। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় কিছুদিন ফিড খাবার দিবেন, তারপর আস্তে আস্তে অন্যান্য প্রাকৃতিক খাবার আপনি চাইলে খাওয়াইতে পারবেন। যেমন আপনার যদি গরু থাকে, তাহলে গরুর যে গোবর, এই গোবরটা আপনি সরাসরি দিতে পারবেন। আপনার মুরগি যদি থাকে, তাহলে মুরগির বিষটা অথবা মুরগির নাড়িভুঁড়ি দিতে পারেন। এতে করে আপনার খাদ্য সাশ্রয়ী হবে, মাছ চাষে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।